অবশেষে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল গঠন, অর্থ মন্ত্রণালয় অনুমোদন। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। এক দশকের বেশি সময় ধরে দাবি, আন্দোলন, আলোচনা আর মন্ত্রণালয় ভিত্তিক বৈঠকের পর অবশেষে কাঙ্ক্ষিত এই সিদ্ধান্ত কার্যকর করা হলো। দেশের লক্ষাধিক সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনে এটি এক নতুন মোড় এনে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জানা গেছে, প্রধান উপদেষ্টার কাছে খসড়া জমা দেওয়ার পর দ্রুত যাচাই বাছাই শেষে অনুমোদন দেওয়া হয়, যা সরকারের অঙ্গীকারকে প্রমাণ করে চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী ও বাস্তবসম্মত বেতন কাঠামো গড়ে তোলা। নতুন পে স্কেল কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতাও নির্ধারণ রাখা হতে পারে। কর্মচারীদের জন্য তিরিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা রাখার নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন করা হচ্ছে। পাশাপাশি চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও যাতায়াত ভাতা হারে উল্লেখযোগ্য বৃদ্ধি আনা হয়েছে। চিকিৎসা ব্যয় বহুগুণে বেড়ে যাওয়ায় চিকিৎসা ভাতা নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। উৎসবের সময় পরিবার পরিজনের আনন্দ বাড়াতে উৎসব ভাতাও যুক্ত হয়েছে অতিরিক্ত সুবিধা এবং দৈনন্দিন যাতায়াত খরচ মোকাবেলায় যাতায়াত ভাতাও বাড়ানো হয়েছে। তবে বাড়ি ভাড়া অপরিবর্তিতই থেকে যাবে। এছাড়াও সরকারের মতে বাংলাদেশের অর্থনীতির উপর নির্ভর করে সকল ভাতা বৃদ্ধি এবং নবম পে স্কেল দ্রুত সময়ের মধ্যে গ্যাজেট আকারে কার্যকর করা হবে। সকল কার্যক্রম ইতিমধ্যেই বাস্তবায়নের প্রস্তুতি চলছে। গ্যাজেট প্রকাশের পরবর্তী ধাপ হলো প্রতিটি অফিসে তা পৌঁছে দেওয়া এবং নির্ধারিত সময়সীমার মধ্যে বাস্তবায়ন করা। প্রশাসনিক সূত্র বলছে, আগামী মাস থেকে ধাপে ধাপে নবম পে স্কেলের কার্যক্রম শুরু হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন বেতন কাঠামো শুধু বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সকল ধরনের জটিলতা দূর করে নবম পে স্কেল বারোটি গ্রেডে তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞ মনে করছেন, এই নতুন কাঠামো কার্যকর হলে দেশের অর্থনীতিতে এক ইতিবাচক সঞ্চার ঘটবে। কারণ সরকারি খাতের কর্মচারীদের হাতে ক্রয় ক্ষমতা বাড়লে বাজার ব্যবস্থাতেও তার প্রভাব পড়বে। তবে এর সঙ্গে মুদ্রাস্ফীতির চাপ সামলানোর চ্যালেঞ্জও রয়েছে। সেই দিক লক্ষ্য করে অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে পড়বে অন্তর্বর্তীকালীন সরকারের। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে অবহেলার শিকার থাকার পর অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নতুন বেতন স্কেল চালু করা হচ্ছে। এই বেতন স্কেল চালু করার ফলে সবথেকে বেশি উপকৃত হবেন তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারীরা। তৃতীয় গ্রেডের কর্মচারীরা যে বেতন পায়, যা দিয়ে বর্তমান সময়ে সংসার চালানো অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই সরকারের কাছে আবেদন জানানোর পর সরকার নতুন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রতিটি সেক্টরে চতুর্থ গ্রেডের কর্মচারীরা অবহেলিত ছিলেন, তাই তারা দীর্ঘদিন থেকে আন্দোলন করেছিলেন।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই সরকারি কর্মচারীরা আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু প্রথম দিকে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাভাবনা থাকলেও পরে সেটাকে নবম পে স্কেল হিসাবে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল, মহার্ঘ ভাতা সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।